1,75,000।
1,75,000 বাচ্চা সহ 20 লিটার দুধের গাভী।
হ্যাঁ একদম একদম ভাই, পানির দামে দেবো ভাই, আমি কিনেছি কম দামে, বেচবো কম দামে।
যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্ম মালিক জহুরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জহুরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি দর্শকেদের আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ, ব্যবসা কার কি হচ্ছে না হচ্ছে জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমার খুব ভালোই চলতেছে ভাই।
দীর্ঘ অনেক কয়েকদিন পরে প্রোগ্রামে আসলাম,
ভাই গরু আনার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে অফলাইনে বিক্রি করে ফেলতেছেন।
জি জি।
পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মূলত গাভী গরু বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, এগুলো অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি হয়ে থাকে। তো
জি জি, কিন্তু আজকে আমি দর্শকের দুটা গাভি দেখাবো, খুবই হাই কোয়ালিটি, দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই।
জাত মানে সেরা থাকবে, দামেও তো সাশ্রয় থাকবে।
হ্যাঁ, জাত মানে সেবা হতে হবে ভাই, আর দামে সাশ্রয় থাকবে।
মানে জাত মানে দিলেন ভালো, দামও দিলেন আকাশ তুমবে, তাহলে তো আর বিক্রি হবে না।
না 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 ভাই, দর্শক আর জিনিস দেখে আমার সাথে কথা বলবে ভাই।
কি কি জাতের থাকবে এগুলো?
এটা মসি অস্ট্রেলিয়া আর একটা রেড ফ্রিজিয়ান।
গাভী দেখাবো দুই পিস, দুই পিসে থাকবে একদম সেরা গাভী।
হ্যাঁ, দুই পিস। হ্যাঁ, সেরা গাভি।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধ হচ্ছে 20 পর্যন্ত থাকবে ভাই, 18 থেকে 20।
20, 18 এবং 20 দেখাবো।
20।
যেহেতু দুই পিস জোড়া ধরে নিলে সুযোগ সুবিধা আছে কোনো?
হ্যাঁ, জোড়া ধরে যে ভাই লেক মন কান গাড়ি ভাড়া হাফ আমি ফিরে দেবো।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, হাফ গাড়ি ভাড়া ফিরে।
চলেন দুইটা গাভী দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা আছে ভাই।
দাঁত বয়স মাত্র 4টা। গাভী বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বছর বেনো গাভী।
জি জি। হ্যাঁ, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দেয় ভাই।
দুই দাঁতে একটা দিছিল, চার দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা আছে, বাচ্চাটা বীজ দেওয়া হয়েছিল জার্সি বীজ ভাই।
সঙ্গে আসছে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা আসছে।
হ্যাঁ, জার্সি বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন? ভালো গরুদের বাচ্চা 15 দিনে মার্শাল্লাহ অনেক সুন্দর গরু চলে আসছে।
বাচ্চার বয়স আজ 15 দিন হচ্ছে ভাই। হ্যাঁ, বাচ্চাও ভাই, মা ভালো না হলে কোন বাচ্চা সুন্দর হয় না ভাই।
এ সকল বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। গাভীর থেকে দুধ একদম ক্লিয়ার ভাবে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ক্লিয়ার হবে। সে আমার বাসায় আমি যতটুকু বলবো, সে আমার বাসায় এসে 2 দিন থাকবে, যে আসলে জহুরুল ভাই বললো এতটুক এতটুক হবে নাকি, সে এসে যাচাই বাছাই করে নেবে।
যে যে যেহেতু বাচ্চা সহ গাভী দুধের যেটা আপনি গ্যারান্টি দেবেন, আর আপনারা যারা কাস্টমার আছেন সরাসরি খামার আসবেন, দুধ দহন করবেন, যদি মিল পান সেক্ষেত্রে দরদাম করে নেবেন, না হলে তার নিতে পারবেন।
না, যদি আপনি কথা কাজে মিল না হয় তাহলে আপনি গাভী নেওয়া লাগবে না ভাই।
গায়ে বাচ্চা সুস্থ,
হ্যাঁ, একদম সুস্থ, আপনি হাঁটা হুটে দর্শকের দেখান।
A to Z আমরা ভিডিওর মাঝখানে দেখাই দেবো, তারপর আপনারা বাস্তবে এসে দেখলে সর্বোচ্চ ভালো হবে।
জি জি, গাভী গরু কিনতে হলে ভাই বাস্তবে এসে দেখে শুনে কেনাটাই ভালো।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটা দুধ পাচ্ছে আমি 20 লিটার।
20 লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ, 20 লিটার। হ্যাঁ, সকাল বিকাল মিলে।
সকালে এক টানে কেমন দুধ হবে এগুলো থেকে?
সকালে একটানে 13.5, 14,
সকালে এক টানে 13.5 থেকে 14, বিকালে হতে হবে 6.5 থেকে 6 লিটার।
14 লিটার। জি জি, হ্যাঁ, 20 লিটার।
সব মিলে দুধের গ্যারান্টি 20 লিটার। যে কিতা নেবে একদম বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং আপনার খামার আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং এই গাভীর থেকে দুধ দুই বেলা দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ আছে ভাই, কেউ আপনি হোটেলে থাকা লাগবে না। আমার গাভী কিনতে হলে আমার বাসায় এসে থাকবেন, আমি কি খাওয়াচ্ছি দাওয়াচ্ছি সব কিছু দেখবেন, আমি কতটুকু দুধ টানতে সব কিছু দেখে শুনে আমার বাসায় থাকি আপনি যেতে পারবেন।
যে আপনার নিজ ইচ্ছা মতো যেভাবে খুশি সেইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি,
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার। ভিডিওর শুরুর গাভী দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,75,000।
1,75,000 বাচ্চা সহ 20 লিটার দুধের গাভী।
হ্যাঁ, একদম একদম ভাই, পানির দামে দেবো ভাই, আমি কিনেছি কম দামে, বেচবো কম দামে।
যে কিনা কমে বেচাও একদম কম দামে থাকবে, একদম পানির দামে গাভী।
জি জি জি, আপনি দেখেন দুধ আছে, বাচ্চা আছে, আর গরুটা বডি টাক্সার দেখো সব কিছু যাচাই বাছাই করে নিবি, খালি করে দুধের উপর গরু দামটা নির্ভর করে না।
রেড ফ্রিজিয়ান জাতের গাভী পাচ্ছে, সঙ্গে পাচ্ছে জার্সি বাচ্চা। অবশ্যই যে কিতা নেবে সকল কিছু মিলে দামে সাশ্রয়, জাত মানে ভালো, দুধে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে তো নিতে হবে না।
না, নেওয়া লাগবে না ভাই।
এটা ছিল ভিডিওর 1 নাম্বার।
হ্যাঁ, এটা 1 নম্বর।
দেখাবো মূলত 2 পিস।
হ্যাঁ, 2 পিস দেখাবো
আজকে ভিডিও 2 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা হচ্ছে একদম কালো কালার, দেখতে মাশাআল্লাহ একদম মহিষের মতো। কি জাত মানের
ভাই। এটা অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়া ভাই।
গাভীর জাত মানে মহিষ অস্ট্রেলিয়ান, দেখতে মাশাআল্লাহ একদম মহিষের মতো একদম কালো, বাচ্চাটা মাশাআল্লাহ ওই একই কোয়ালিটির আসছে,
হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া ভাই। মসি অস্ট্রেলিয়া গরুর দুধও ভালো হয়, দুধও মোটা হয়, আপনি গরুটা ভাঙেও না,
বডি ভালো থাকে এবং যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল হয়।
সেটেল হয়। যখন মোষ মাঠে লাগিয়ে খাওয়ায়, এই গাভীগুলো মনে করেন মাঠে ঘাটে সব জায়গায় সেটেল থাকবে ভাই।
দাঁত বয়স কয়টা?
এটা 4 দাঁত,
দাঁত বয়স 4টা। এটা আছে কি অবস্থায়?
এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে ভাই।
দুইটি গাভী দেখাচ্ছি, দুইটায় থাকবে 4 দাঁত, দুইটায় বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি জি,
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে শাল বাচ্চা ভাই।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স
এটা বয়সও মনে করেন 14-15 দিন হয়েছে
14 থেকে 15 দিন। দুইটি বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ। এবং গাভীর থেকে দুধের কথা বা যেটা আইডিয়া দেওয়া হবে একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছে, এই খামার এসে দহন করে বুঝে নিতে পারবেন আজকালের মধ্যেই।
ভাই। আমার মুখের কথা আপনি বিশ্বাস করা লাগবে না, আমি তো বলতে গাভী কিনতে হলে সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে নেবেন
যে আসলে এখানে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, নিজে হাতে দহন করে,
সব কিছু। আপনি 8টা মন করেন হোটেলে থাকা লাগবে না, নিজের পেটে খাওয়া লাগবে না, যত মন করেন এসে থাকবেন, আমি সব বহন করবো ভাই।
যে নিজে হাতে দহন করে দুধে মিল পালে দরদাম করে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না না, হ্যাঁ, সুস্থ সবল, হ্যাঁ, সব দিক দিয়ে ঠান্ডা ভাই।
গায়ে বাচ্চা সুস্থ শান্ত শিষ্টর তো গ্যারান্টি। এটা দুধে গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধে গ্রামে 18 লিটার ভাই, 18 লিটার দুই বেলা মিলে, সকালে 12 বিকালে 6।
18 লিটার দুই বেলা মিলে। সকালে কেমন আসবে? সকালে একটানে 12, বিকালে 6।
দুই বেলা খামারে সেইভাবে দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে বুঝে নিতে পারবে।
গাই বাচ্চা মিলে এটা জাতমান থাকতেছে মৎস্য অস্ট্রেলিয়ান, দুধের গ্যারান্টি থাকতেছে 18 লিটার।
ভাই গাভি তো অ্যাভেলেবল পাওয়া যায়, আপনি মহিষী অস্ট্রেলিয়া গাভিগুলো খুব কম পাওয়া যায়, মহিষী অস্ট্রেলিয়া রেড ফ্রিজিয়ান এসব গাভিগুলো খুবই কম পাওয়া যায়,
জাতমান এই গাভীগুলো মেলানো একটু কঠিন। এইটার দাম রাখছেন কেমন?
কঠিন হয়ে যায়। এটার দাম রাখছি 2,10,000।
2,10,000 পাচ্ছে বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, 18 লিটার দুধ। খালি আমি
ওইটা দেখালাম বাচ্চা সহ 20 লিটার দুধের গ্যারান্টি, দাম ছিল 1,75,000। এটা দুধের গ্যারান্টি দিলেন 18 লিটার, দামও আবার 2,10,000।
ভাই আমি তো প্রথমে আপনাকে বললাম খালি তো দুধের উপর নির্ভর করে না, জাত মানের উপরও নির্ভর করে, আবার হচ্ছে গরু বডি সব কিছু যাচাই বাছাই করে উপরও নির্ভর, খালি দুধের উপর নির্ভর করলে তো গাভী গরু মন করেন।
জি জি, জোড়া ধরে নিলে তো ভিডিওর শুরুতে বলে দিয়েছেন সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে, এবং জোড়া ধরে নিলে দুধের গ্যারান্টি থাকতেছে 20 এবং 18 38 লিটার।
হ্যাঁ, আমি বুঝাইতে বলে দিচ্ছি। হ্যাঁ, 38 লিটার।
পাচ্ছে দুইটি গাভী, পাচ্ছে দুইটি বাচ্চা, এবং দরদামের পরে পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
আচ্ছা, একটার সাথে
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01730244364।
ইমো হোয়াটসঅ্যাপ আছে,
এটা 24 ঘন্টা আমার কাছ থাকা, 24 ঘন্টায় সব কিছু খোলা।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দুধের গাভী যেহেতু ছিল দুইটাই, দুধ দহন করে বুঝে নিতে পারবে। যারা আসতে পারবে না তারা কিভাবে কালেকশন করবে?
তারা যদি মন করেন আইডিয়া করে নেবে, ভাই জহুরুল ভাই এতটুকু বলেছে এতটুকু হবে, যদি মনে করেন আইডিয়া করলে বলে যে এতটুকু পাবো, তাহলে ওই আশা করে নেবে।
যে
কিন্তু আমি বলবি যে ভাই 10,000 টাকা দেন, আপনার বাসায় এসে গরু দিয়ে যান, এভাবে আমি দিতে পারবো না ভাই।
যে 10 থেকে 20 হাজার টাকা দিবেন, সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু গাভী পাবেন না। পরিপূর্ণ টাকা দিলে 100% আপনি গাভী পাবেন।
হ্যাঁ, 100 আপনি যে খালি আমার কাছে না।
আর না হলে আপনার যদি বিশ্বাস না হয় সরাসরি খামার এসে দেখে নিজে টাকা পেড করে দিয়ে এখান থেকে গাভী নিয়ে যান।
জি জি, আর আমি আমার খালি আমি না, আপনি যেখানেই দিবেন 10,000 20,000, যত মন করেন ভালো লোকই হোক, যত বড় খামারই হোক, আপনি 10,000 20,000 বায়না করবেন, জীবনেও আপনি বাসায় গরু যাবে না,
জি জি জি, পরিপূর্ণ টাকা দিলেই গরু পাবেন, না হলে গরু পাবেন না। অনলাইনে জুতিল কেনেন, আর জুতিল না হয় অবিশ্বাস হলে খামার এসে দুধ দহন করেন, নিজে হাতে টাকা পেড করেন, নিজে হাতে গাভী উঠায় নিয়ে চলে যান।
পাবেন না। এসে সরজমিনে দেখে শুনে নেবেন। হ্যাঁ, এটা চলে যাবেন।
জহুরুল ভাই, গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।